তো আজকে বুধবার, আর এখন বাজে সকাল 9:30। তো সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম 8টার দিকে। 8টার দিকে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে, মানে সকালের কাজ, আর সকালের সমস্ত কাজ বাজ করে স্নান দান করে এসে এই যে এইদিকে লাল চা বসিয়ে দিয়েছি। তো নমস্কার সবাইকে, আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তো নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই সবাইকে। আশা করছি তোমরা পুরো ভিডিওটাই দেখবে, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো যাই হোক, সকালবেলা এই যে চা বিস্কুট খেয়ে নেব।
আর চা
বিস্কুট খেয়েই তারপর তো আবার দুপুরে রান্নাবান্না আছে, তো দুপুরে রান্নাবান্নাও করতে হবে। তো আজকে ওকে বলছি আমি যে মাছ নিয়ে আসো। তো বাবার বাড়ি থেকে এসেছি সেই আগের বুধবারে, আজকে বুধবার, মানে এক সপ্তাহ হয়ে গেল, এখনও একদিনও মাছ মাংস আনেনি। তো ডাল ভাত, ডিম ভাত এগুলোই খাওয়া হয়েছে। আর আমারও তো শরীরটা ভালো ছিল না, খাওয়ার কোনো কিছুই খাওয়ার ইচ্ছা করছিল না। তো আমি নিজেই বলেছিলাম যে কিছুই আনতে হবে না, ডাল ভাত খাই, সেদ্ধ ভাত খাই, মানে কোনো মতো শুধু মানে খাওয়াটা চলে যায় আর কি। আমি নিজেই বলেছিলাম যে মাছ মাংস কিছুই আনতে হবে না, তো তার জন্যই কিন্তু মাছ মাংস আনিনি। তো আজকে ও মাছ নিয়ে আসবে, মানে নিয়ে এসছে। এই যে ও দোকানে গেছিলো, এই যে দোকানে গিয়ে এই সন্দেশগুলো নিয়ে এসছে। এই সন্দেশগুলো নাকি 100 টাকা নিল এই কৌটাটা। মানে আমি বললাম যে এই জিনিসগুলো কেন এনেছো, এগুলো কিন্তু আমি খেতে একদমই ভালোবাসি না। আমি সন্দেশ খেলেও ওই যে মিষ্টির দোকানের যে সন্দেশগুলো হয়, মানে ছানার সন্দেশ, ছানার সন্দেশটা কিন্তু আমার খুবই প্রিয়। সেটা একটু মানে মিষ্টিটা একটু কম থাকে। আর এই সন্দেশগুলো বিশ্বাস করবে না, এতটা পরিমাণে মিষ্টি, আমি মানে খেতেই পারিনি, এক পিসও আমি খেতে পারিনি জানো তো। আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি তাই বলছি। তো এই যে এখানে 2 প্যাকেট সুজি এনেছে, আর এখানে 2 প্যাকেট চা পাতা। তো আমরা তো লাল চা খাই, এক প্যাকেট চা পাতা মানে 10 টাকার যদি এক প্যাকেট চা পাতা আনে সেটা অনেক দিন চলে যায়। লাল চায়ে তো সামান্য একটু মানে চা পাতা হলেই হয়ে যায়। তো যাই হোক, আরও 2 প্যাকেট চা পাতা নিয়ে এসছে, একটা সাবান নিয়ে এসছে, এই যে একটা গায়ে মাখা সাবান আর একটা বাসন মাজার জন্য সাবান নিয়ে এসছে। আর ক্রিম ছিল না, তো বলছিলাম যে একটা ক্রিম নিয়ে আসবে। তো এই ক্রিমটা নিয়ে এসছে, এই যে পন্ডস ব্রাইট বিউটি। তো এই ক্রিমটা দেখে আমার আগের কথা মনে পড়ে গেল।
যখন মানে বিয়ের আগের কথা আর কি, বিয়ের আগে কিন্তু আমি পন্ডস মানে হোয়াইট বিউটিটা ইউজ করতাম।
তারপর বিয়ের পরে ও আমাকে জিজ্ঞাসা করেছিল যে তুমি কি ক্রিম ইউজ করো? তা আমি বলেছিলাম আমি তো পন্ডস হোয়াইট বিউটি ক্রিম এবং হচ্ছে ফেস ওয়াশ দুটোই ইউজ করি। তো তখন আমার মুখে প্রচুর দাগ ছিল, মানে পিম্পল ছিল অনেক আর কি। তো তারপর সেটা জিজ্ঞাসা করছিল, তারপর ও আবার এনে দিয়েছিল আর কি, বড় পন্ডস হোয়াইট বিউটির কৌটা, তারপর হচ্ছে ফেস ওয়াশ অনেক বড় বড় এনে দিত, অনেক দিন করে যেত আর কি। আর তারপর তো আস্তে আস্তে এগুলো জিনিসের থেকে আমার মন উঠেই গেল, মানে কোনো দামি জিনিস এখন আর মানে ইউজ করতে ইচ্ছেই করে না, কোনো দামি শ্যাম্পু, তারপর ধরো মানে দামি ক্রিম, কোনো কিছুই মানে ব্যবহার। আর ফেস ওয়াশ তো অনেক বছর থেকে ইউজ করিই না আমি, অনেক দিন আগেই বন্ধ করে দিয়েছি। তো এখন আমি ভাবি যে এত দামি ক্রিম, এত দামি ফেস ওয়াশ, শ্যাম্পু এগুলো লাগিয়ে কী হবে, কোনো তো কাজ হয় না। তো তার জন্য কিন্তু আস্তে আস্তে করে আমি সব কিছুই লাগানো বন্ধ করে দিয়েছি। এখন একদম সাধারণভাবেই থাকি, মনে মনে ভাবি যে ভগবান যেমন বানিয়েছে ঠিকই আছে, এর থেকে বেশি ভালো ভালো করতে গেলে উল্টো খারাপটাই হয়ে যাবে, ভালো আর হবে না। তো যাই হোক, এই যে দুটো পাউরুটি নিলাম, যেহেতু সকালবেলা চা বিস্কুট খেয়েছি আর কিছু খাইনি, তো ঘরে পাউরুটি ছিল, পাউরুটিগুলো শুধু শুধু নষ্টই হয়ে যাবে, তাই দুটো পাউরুটি নিলাম। আর এই যে ও সন্দেশ নিয়ে এসেছে, একটা সন্দেশ নিলাম। বিশ্বাস করবে না, সন্দেশগুলো এত বাজে খেতে, মানে আমি পুরোটা খেতেও পারিনি, লাস্টে আমি ফেলেও দিয়েছি অল্প একটু, মানে অর্ধেকটা খেয়েছি কোনো মতো আর অর্ধেকটা ফেলেই দিয়েছি। তো একটাই আমি খেতে পারছি না, আর এতগুলো সন্দেশ যে কীভাবে শেষ করবো আমি কিছু বুঝতেই পারছি না জানো। আর বেশি কিছু ওকে যদি বলতে যাই যে কেন নিয়ে এসছো বা কি, তো রাগ হয়ে যাবে, বলবে যে নিয়ে আসলেও ভালো, নিয়ে আসলেও রাগ হও, নিয়ে আসলেও বকা দাও, আবার না আনলেও বকা দাও, এরকম বলবে। তো তার জন্য আর বেশি কিছু বলিও নি আমি। যাই হোক, আমার ঘরে তো সবসময় লোকজন আসতেই থাকে, সবাইকে না হয় একটা একটা করে দিয়ে শেষ করে ফেলবো সন্দেশগুলো, আমি আর খেতে পারবো না সত্যি বলছি। কোনো মতো অর্ধেক খেয়েছি আর বাকিগুলো কিন্তু সব আছে এমনি। তো আমার ঘরে তো বাচ্চা কাচ্চা সবসময় আসতেই থাকে, সবাইকে একটা একটা করে দিয়ে ফুরিয়ে ফেলবো। তো এদিকে মাছ ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, এগুলো কিন্তু রুই মাছ। তো নুন হলুদ মাখিয়ে এখন হচ্ছে মাছগুলোকে ভেজে নেব।
তো ওইদিকে তো মাছ ভাজা বসিয়েছি, তো ওইখানে আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, প্রচুর গরম লাগছে। তার মধ্যে মাছের যে তেলটা ওটা গায়ে ছিটে আসছে, মানে গরম তেলটা। অনেকগুলো মাছ একবারে দিয়ে দিয়েছি, শুধু মাথাটা বাকি আছে। মানে মাছের পিসগুলো সবগুলো ভাজা হয়ে গেলে সবার লাস্টে না হয় মাছের মাথাটা ভেজে নেব। তবে আজকে মাছের মাথাটা না কিছু করব না। আজকে আমি বলেছিলাম যে বাঁধাকপি নিয়ে আসবে, বাঁধাকপি দিয়ে কিন্তু বাঁধাকপিটা আমার এমনিও ভালো লাগে, এমনি যদি একটু আলু টালু দিয়ে একটু সবজি করা যায় ভীষণ ভালো লাগে খেতে। কিন্তু আমি বলেছিলাম যে মাছের মাথা, মানে তুমি তো মাছ আনবে, তাহলে একটা বাঁধাকপি নিয়ে এসো, মাছের সাথে তো মাছের মাথা থাকবেই, তো মাছের মাথা দিয়ে ঘন্ট করবো বাঁধাকপি। কিন্তু দোকানে কোনো সবজি পাইনি আজকে। তো কালকে তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার কালকে বাজার আছে সকালবেলা, তো কালকে বলবো বাঁধাকপি নিয়ে আসতে। তো মাছের মাথাটা ভেজে রেখে দেবো আমি। যদিও মাছের মাথাটা একদমই ছোট, মাছটা হয়তো ছোটই ছিল, বেশি একটা বড় না আর কি। প্রচুর গরম লাগছে, তাই এই ফ্যানের নিচে বসে আছি।
তো দেখো সবগুলো মাছ কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এবার হচ্ছে মাছের ঝোলটা করে নেব। তো প্রথমে হচ্ছে গোটা জিরে ফোড়ন দিলাম আর পেঁয়াজ কুচি দিলাম একটু বেশি করে, তার কারণ আজকে কিন্তু মাছের ঝোলে আলু টালু কিছুই দিব না, পেঁয়াজ দিয়ে একটু মশলা দিয়েই করবো আর কি মাছের ঝোলটা। একদম ঝোল করব না, একটু মাখা মাখা টাইপের করবো আর কি। আর এখানে মশলা করে রেখেছিলাম, সেই মশলাটাও দিয়ে দিলাম। তো মশলাতে আছে আদা, রসুন, পেঁয়াজ, তারপর হচ্ছে গোটা জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা, সব কিছু একসাথে পেস্ট করে রেখেছিলাম, তো সেই মশলাটাই দিলাম। তো নুন হলুদ দিয়ে দিলাম আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিব। তো লঙ্কা গুঁড়োটা মানে লঙ্কা গুঁড়ো না দিলে না দেখতে ভালো হয় না, আর খেতেও অত বেশি ভালো লাগে না। একটুখানি লঙ্কার গুঁড়ো কিন্তু লাগে মাছের ঝোল বা মাংস মানে বা ডিমের ঝোল, এগুলোতে কিন্তু একটু লঙ্কা গুঁড়োটা দিতেই হয়। তো যাই হোক, এই যে ঝোল দিয়ে দিয়েছি। এবার চলো বাইরে যাই, কয়েকটা ধনে পাতা নিয়ে আসি। আমাদের বাড়িতে তো প্রচুর ধনে পাতা আছেই, শাল ধনে পাতা। আর বাজারে এখন ধনে পাতার প্রচুর দাম, প্রচুর। আর এই দিকে কিন্তু শাক সবজির প্রচুর দাম, বিশ্বাস করবে না। আমার বর বলছিল আজকে যে হ্যামিল্টন বাজারে নাকি ধনে পাতা 20 টাকার, 20 টাকার যদি তো মানে 20 টাকার যদি ধনে পাতা চাও তাও নাকি দিচ্ছে না। মানে এখানে নাকি ধনে পাতার এখন নাকি কিলো হিসাব। মানে আমি শুনে অবাক যে ধনে পাতা তবু আবার মানে কিলো হিসাব কীভাবে।
বলছে যে কে নাকি গেছিলো বাজারে, তো 20 টাকার নাকি চেয়েছিল, তো 20 টাকার ধনে পাতা নাকি দেয়নি জানো। তাহলে বুঝতেই পারছো কতটা দাম। তো যাই হোক, আমাদের বাড়িতে তো শাল ধনে পাতা আছে, এগুলোও কিন্তু বেশ ভালো লাগে, সবজিতে দিলে খুব সেন্ট হয়, দারুণ হয় খেতে। তো যাই হোক, এই যে মাছগুলো দিয়ে দিলাম, তারপর ধনে পাতাগুলোও দিয়ে দেবো। ধনে পাতাগুলো দিয়ে কিছুক্ষণ মানে ফুটিয়ে তারপর হচ্ছে মাছের ঝোলটা নামাবো আর কি। আর যেটা বলছিলাম যে ধনে পাতার যে দামটা বললাম, আবার আমার বাবার বাড়ি ওইদিকে কিন্তু আবার এতটা মানে দাম না, বর্ষা সিজন হলেও ওইদিকে হচ্ছে শাক সবজির দামটা একটু কম আর কি, অনেকটাই কম। যেই জায়গায় বাঁধাকপি হয়তো এদিকে 80 টাকা কিলো, ওই জায়গায় আমাদের ওইদিকে মানে আমার বাবার বাড়ির কথা বলছি, ওইদিকে হয়তো 40 টাকা কিলো। তার কারণ আমি তো কয়েকদিন আগে গিয়ে আসলাম, আমি তো ওখানে ছিলাম অনেক দিন। তো বাবা তো বাঁধাকপি নিয়ে এসেছিলো, তো জিজ্ঞাসা করছিলাম যে বাঁধাকপি কত টাকা কিলো, তো বলছিল যে 40 টাকা। কিন্তু এখানে কিন্তু 40 টাকায় পাওয়া যাবে না, এখানে কিন্তু 80 টাকা না 60 টাকা কিলো। তো যাই হোক, মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। আর এখানে একটু মানে আলু কেটেছি আমি, মানে ঝুরি আলু ভাজা করবো আর কি। তো একটা সবজি দিয়ে আর কীভাবে খাবো, তার জন্য একটু ঝুরি আলু ভাজা করছি।
তো দেখো রান্নাবান্না কিন্তু একদম কমপ্লিট। এই যে ঝুরি আলু ভাজা আর সাথে হচ্ছে মাছের ঝোল। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে ভাবছি আজকে একটু ঘুমাবো। তো এখন প্রায় দুপুর 1:30 বাজে। তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে তারপর একটু ঘুমাবো। তো চলো বিকেলবেলা কথা হচ্ছে তোমাদের।
তো দুপুরবেলা প্রায় 1-1.5 ঘন্টা ঘুমিয়েছিলাম, মানে আজকে ঘুমালাম, তার কারণ রাত্রিবেলা না অনেকটা লেট হয়ে যায় ঘুমাতে। ও তো আসে মনে করো ওই 11টা 11:30টাও হয়ে যায় কোনো দিন। তো এবার ঘুমাতে ঘুমাতে হয়তো ও আসে, তারপর আবার খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করতে করতে 12টা বেজে যায়, ঘুমাতে ঘুমাতে ধরো 12:30 1টা বেজে যায়। তো তাই সেই কারণে না সকালে উঠতে পারি না। সকালে ওঠার চেষ্টা করি আমি, কিন্তু উঠতে পারি না, তার কারণ ঘুমটা একদমই পূরণ হয় না। তার কারণ দুপুরবেলাও ঘুমাই না সেরকমভাবে, মোবাইল ঘাঁটতে থাকি। তো আজকে মোবাইলটা এক সাইডে রেখে ঘুমিয়েছি। একবার ঘুমালে না আর পরে চোখটা খুলতেই ইচ্ছা করে না দুপুরবেলা। তো 1-1.5 ঘন্টা ঘুমালাম। তো এখনও বাইরে এই যে সন্ধ্যা হয়নি, তো এখন বাজে ওই 5টা 19। তো হাত মুখ ধুয়ে আসলাম, একটু মুখে ক্রিম ট্রিম লাগালাম। আর কি বলে, ঘরদোরগুলো ঝাড়ু দিলাম। সন্ধ্যার আগে তো একবার ঝাড় দিতে হয় ঘর, তো সন্ধ্যার আগে আগে কিন্তু আমি রোজ একবার একবার করে মানে ঘর ঝাড়ু দিই আর কি সন্ধ্যার আগে। এমনিতে তো সারাদিন ঝাড়ু ঠাড়ু দেওয়া হয়, সকালবেলা ঘর মোছা হয়, কিন্তু সন্ধ্যার আগে এটা একটা নিয়ম যে সন্ধ্যার আগে আগে একবার ঘর ঝাড়ু দিতে হয়। তো ঝাড়ু ঠাড়ু দিলাম। আগের চুড়িদার পিস আছে, আমি সে বাবার বাড়ি যাওয়ার আগেই দিয়ে গেছিলো চুড়িদার পিস, একটা নাইটি বানানো বাকি আছে, তো ওগুলো তো নিতে আসবে কাল পরশুর মধ্যে। তো আজকে কাটবো, হয়তো আজকে নাইটিটা বানিয়ে কমপ্লিট করে রাখবো, তারপর চুড়িদার পিসটাও কেটে রাখলে কালকে বানাতে পারবো। আর এখন তো পুজো সিজন মানে চলে এসছে, আর এখন প্রচুর পরিমাণে কাজের চাপ, মানে সেলাই কাজের কথা বলছি। কালকেও ব্লাউজ পিস টিস এসছে কয়েকটা, আগেরও কয়েকটা জমে আছে, সেগুলো না আস্তে আস্তে করে বানাতে হবে। যে যারা আগে দিয়েছে তাদেরটা আগে বানিয়ে রাখতে হবে আর কি। তারপর তো যখন পুজো চলছে আর কি ধরো, তখন ধরো আরও অনেক কাজ আসলো হুট করে, সেগুলো মনে করো যেদিন আসবে সেদিনই বানিয়ে দিতে হবে। তারপরও টুকটাক তো অনেক কাজ থাকে, শাড়ির আঁচল সেলাই করা, কুর্তি ফিটিং করা, নাইটি ফিটিং করা, এই কাজগুলো কিন্তু যখনই আসবে তখনই করে দিতে হয়। তো তার জন্য ব্লাউজের যে কাজগুলো থাকে, যেগুলো ব্লাউজ বানাতে দেয়, সেগুলো না যখন সময় থাকে ওই আগে আগে বানিয়ে রাখলেই ভালো, পরে ওগুলো করতে গিয়ে ব্লাউজের কাজগুলো করতে লেট হয়ে যায়। তো তার জন্যই এখন থেকে ভাবছি একটু সকালে ওঠার চেষ্টা করব। এখন তো সেলাই কাজের প্রচুর চাপ থাকবে, দেখা গেল যে দুপুর 12টা বা 1টার মধ্যে কাস্টমার চলে আসলো, তখন আর রান্না বান্না করতে দেরি হয়ে গেল, খাওয়া দাওয়াও করতে দেরি হয়ে গেল। এর আগের বছরও এরকম হয়েছে, প্রত্যেক বছরই হয় এরকম যে সারাদিন না খেয়ে সেলাই কাজ করতে হলো। তো সেটা যেন না হয় যে না খেয়ে কাজ করতে হলো। তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই সর্বপ্রথম হচ্ছে ঘর বাড়ি পরিষ্কার করে, স্নান করে, পুজো করে, তারপর সবার প্রথমে হচ্ছে রান্নাটা কমপ্লিট করতে হবে। রান্নাটা কমপ্লিট করে রাখলে আমি 11:30 বা 12টার মধ্যে খেয়ে নিতে পারবো, অল্প একটু খেয়ে দিয়ে তারপর হচ্ছে সারাদিন কাস্টমার আসলেও কোনো ব্যাপার না, তাই না? তো এর আগের বার তো অনেক কয়েকদিন আমি এরকম না খেয়ে কাজ করেছি, মানে সারাদিন হয়তো খেতে পারিনি, কাস্টমার ছিল, আর সারাদিন সেলাই কাজ করতে করতে দিন চলে গেছে, তারপর হয়তো সন্ধ্যার দিকে গিয়ে ভাত খেয়েছি। তো যাই হোক, তো এদিকে আমার সব কাটাকাটি হয়ে গেল। এই যে এটা হচ্ছে চুড়িদারের পিস, অনেক দিন আগেই দিয়েছিল বানাতে, তো তখন তো অত বেশি এমার্জেন্সি ছিল না কাস্টমারের, কিন্তু এখন তো পুজো এসে গেছে, এখন তো নিবেই।
হয়তো ঘুরেও গেছে এক দুইবার, আমি তো বাড়িতে ছিলামও না এতদিন। তো যাই হোক, এটা চুড়িদার পিসটা কাটলাম, কিন্তু প্যান্টটা যে কোথায় খুঁজে পেলাম না, হয়তো ওই ব্যাগটাতে আছে, তো এটা কালকে দেখব। তো প্যান্ট আর কাটা হলো না, চুড়িদার পিসটা আর ভিতরে যে এই অস্তরটা যাবে সেটাও কেটে নিয়েছি। আর এটা হচ্ছে নাইটির পিস, এটাও কেটে নিয়েছি আমি। তো ভেবেছিলাম আজকেই বানাবো এটা, কিন্তু আজকে আর হবে না, কালকে বিকেলের দিকে এটা বানাবো আর কি। তো নাইটি বানাতে বেশি একটা সময় লাগে না, আধ ঘন্টার মধ্যে হয়ে যায়, মানে ওই 30 মিনিটের মধ্যে কিন্তু একটা নাইটি কমপ্লিট হয়ে যায়। এটা কিন্তু ডিজাইনার একটা নাইটি হবে, গলায় একটু বর্ডার টর্ডার দিয়ে বানাবো আর কি। এটার প্রাইস হচ্ছে 250 টাকা। কাপড়টা কিন্তু আমার, তো এটা আমি পছন্দ করেছিলাম, আমি নিব ভেবেছিলাম, কিন্তু একজন কাস্টমার পছন্দ করেছে তো আমি দিয়ে দিয়েছি। তো এটা 250 টাকার মধ্যে আর কি। তো কালারটা কিন্তু ভীষণ সুন্দর, সেম কাপড়, একটা সবুজ কালার আমি আমার দিদিকে বানিয়ে দিলাম সেদিন, আমি দেখিয়েছিলাম ভিডিওতে। তো এই কালারটাই মনে হয় বেশি সুন্দর ওটার থেকেও। তো যাই হোক, কাটাকাটি করা থাকলে কি সেলাই করতে বেশি একটা সময় লাগে না, কাটাকাটি করতে ভীষণ সময় লাগে। অনেকটা সময় লাগলো এগুলো কাটতে। এই বিছানাতেই বসে বসে কাটলাম, আর দেখো কি অবস্থা বিছানার। তো এগুলো এখন যদি আমি এই নিচে ফেলি সব চোখের নিচে টিচে চলে যাবে, যেহেতু ফ্যান চলছে ঘরে। তো এখন এগুলো এরকমই থাক, কালকে না হয় পরিষ্কার করব। আর এই যে আটা মেখে নিলাম আমি, তার কারণ রুটি তো বানাতেই হবে, আর আটা আগে মেখে রাখলে খুব ভালো রুটি হয়। তো এই যে ও তো আসবে 11টার দিকে, তো আমি 10টার দিকে রুটিগুলো বানিয়ে নেবো আর কি। এখনই যদি বানিয়ে রাখি তাহলে তো একদম মানে ঠান্ডা হয়ে যাবে। এখনও তো 8টাই বাজেনি, এখন 7:44 বাজে। তো এখন যদি বানিয়ে রাখি একদমই ইয়ে হয়ে যাবে। তো 10টার দিকে রুটিগুলো বানাবো। আর সবজি তো দুপুরবেলা সবজি রয়েই গেছে, ওগুলো দিয়ে রুটি খেয়ে নেবো রাত্রিবেলা। তো সন্ধ্যাবেলা চা খাওয়া কিন্তু অনেকক্ষণেই হয়ে গেছে। ও এসেছিলো যখন, ও এসেছিলো মনে হয় ওই 5:30টার দিকে, মনে হয় 5:30 না 6টার দিকে এসেছিলো, তখনই চা খাওয়া হয়ে গেছে। লাল চা খেয়েছিলাম। তো চাটা খেয়েই কিন্তু এই কাজগুলো করলাম। ও আবার চলে গেছে ডিউটিতে, বেশিক্ষণ থাকে না, হয়তো 15 মিনিট বা 10 মিনিট থাকে, একটু রেস্ট নেয়, একটু চা খেয়েই চলে যায় আবার। তো চলো, ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। যে যেখানেই আছো খুব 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 ভালো থেকো। আবার ফিরে আসবো নতুন ভিডিওর সঙ্গে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। চলো, গুড নাইট, টাটা।